নমস্কার বন্ধুরা, Ridhi Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটা দুর্দান্ত স্বাদের সেরা রেসিপি নিয়ে চলে এসেছি, সেরা স্বাদের খাসির মাংস। তো চলুন ঝটপট আমরা দেখে নিই এইভাবে কিভাবে আমি বানিয়ে সেরা স্বাদের খাসির মাংসটা আপনাদেরকে দেখাচ্ছি। খাসির মাংস যদি খুব সুন্দর নরম আর জুসি হয় তবেই কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো লাগে। তাহলে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি খাসির মাংস আর নিয়ে নিচ্ছি আলু। আলুটা পরিমাণ মতো দেবেন, আপনাদের যেরকম পছন্দ সেরকম। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তারপরে আলুগুলোকে আমি লাল করে ভাজার জন্য এভাবে আলুগুলো এক একটা করে ছেড়ে দিচ্ছি। এখানে আলুগুলোকে খুব নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নেব। আমার চ্যানেলকে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, তাহলে আমি আরও ভালো ভালো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নাড়তে থাকবো, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে এই আলু ভাজাটা। এবার এটাকে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অনেক রেসিপি অলরেডি দেওয়া আছে, আপনারা যদি পিঠে বা মিষ্টির কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এবার আমার এই আলুগুলোকে দেখুন পুরোপুরি লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে একটুখানি গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাটা যখন আমাদের রেডি তখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটুখানি নাড়তে থাকবো। প্রায় 1 মিনিট পর্যন্ত আমি এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার প্রায় ব্রাউন হয়ে আসলে তারপরে এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলোকে দেব। সবার প্রথমে দেব আমি রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা দিয়ে হালকা হাতে একটুখানি নাড়িয়ে নেব। নেওয়ার পরে বাকি সব মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবো। ওর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দেবো এখানে আমি লঙ্কা বাটা। এখানে যদি গুঁড়ো মশলা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে নিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু টমেটো কুচি। এখানে আমি একটার অর্ধেক পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে আমরা প্রথমে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ আর দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে যেহেতু কমিয়ে রাখবো, তাই আস্তে আস্তে এটাকে নাড়তে নাড়তে যখন পুরোপুরি মশলাটা আমাদের কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা জল ঝরানো মটনগুলো। এখানে আমি মটনগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এবার এই মশলার মধ্যে মটনগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। আর মটন কিন্তু অবশ্যই খুব ভালো করে কষাতে হবে, তা না হলে মটনের মধ্যে গন্ধটা কিন্তু থেকে যাবে। তাই আমরা এখানে খুব ভালো করে মটনটাকে প্রথমে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর প্রায় 10 মিনিট ধরে আমি এই মাটনটাকে কষাবো। খুব ভালো করে কষাতে হবে। তো এখানে নাড়াচাড়া করতে করতে আমরা দেখব হালকা হালকা জল বার হচ্ছে। এর জন্য মাটন সবসময় আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, তাহলে এই মশলায় দেওয়ার পরে খুব বেশি জল আর বেরোবে না, এতে করে আমাদের মাটনের স্বাদ খুব ভালো হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এখানে আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো আমি এখানে খুব ভালো করে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি প্রায় 10 মিনিট ধরে, 10 থেকে 12 মিনিট ধরে খুব ভালো করে মাটনটাকে কষাবো। আর আমি এরপরে একে প্রেশারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও পুরোপুরি করতে পারেন, কিন্তু আমি এটাকে প্রেশারে দিয়ে দিয়ে তুলে দিচ্ছি, যেহেতু আমি এটাকে প্রেশারে একটু সেদ্ধ করে নেব। এবার ঠিক এরকম অবস্থায় প্রেশার কুকারের মধ্যে আমি মাটনগুলোকে তুলে দিয়েছি আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এভাবে গরম জল অ্যাড করতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। এভাবে গরম জল দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, মানে মোটামুটি এরকম একটু উপর থেকে হালকা একটু গ্রেভিটা থাকবে এরকম একটু জল দিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনা আটকে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার এখানে প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর 4টে যখন হুইসেল হয়ে গেছে তারপরে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা সিটি দেবো, তারপরে আমার কিন্তু আলুগুলো একদম রেডি হয়ে যাবে। যেহেতু এখানে আমি চন্দ্রমুখী আলুটা ব্যবহার করছি তার জন্য একটা সিটি দিলেই হবে। তো আমি এখানে আলুগুলোকে সব অ্যাড করে দিয়েছি। দেখুন আমার জলের পরিমাণ কিন্তু একদম ঠিক আছে। প্রেশার কুকারে দিলে খুব বেশি জল দেওয়ার দরকার হয় না, কারণ খুব বেশি জল লাগে না এটাতে। তারপরে আমি আবার ঢাকা দিয়ে এটাকে একটা সিটি দেওয়ার পর আমি খুলে দেখাচ্ছি কেমন আমার হয়ে গেছে। এখানে আমার একটা সিটি দেওয়া কমপ্লিট। এবার আমি কড়াইতে এই মাটনটাকে ঢেলে নিচ্ছি। দেখুন মাটনটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয় যদি এভাবে বানান। এবার একটা চামচের সাহায্যে আমি এভাবে নাড়িয়ে নিচ্ছি আর একটু কড়াইতে খুব ভালো করে আরেকবার একটু ফুটিয়ে নেব। নেওয়ার পর আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব।
এখানে কিন্তু আমার দেখুন ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা। এখানে আপনারা গুঁড়ো গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। ভালো করে গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে তারপরে দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর নরম আর জুসি হয়েছে মাংসটা। এবার আমাদের রেডি হয়ে গেল সেরা স্বাদের খাসির মাংস।